গুড মর্নিং, Swapna Vlog-এ সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। দেখো আজকে জলখাবার হয়ে গেছে আমাদের, আর আজকে আলু ভাজা করেছিলাম। আলুটা তো তোমাদের প্রতিদিনই দেখানো হয়, সেই জন্য আর আজকে দেখাইনি আলুটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, জলখাবার সব হয়ে গেছে, চানও হয়ে গেছে, পুজোটা দিয়ে দিয়েছি, শুধু মালাটা পরানো হয়নি। মালাটাও বাজার থেকে এখন নিয়ে এলো। তখন সকালবেলা আমি চানটা করে শুধু ঠাকুরকে জল দিয়ে পুজোটা দিয়ে দিয়েছি, কিন্তু মালাটা আমি একটু পরে পরিয়ে দেবো, ড্রেস চেঞ্জ করে পরে পরিয়ে দেবো। তো আজকে বন্ধুরা, আজকে এত গরম, প্রচণ্ড গরম, হ্যাঁ, তাই জন্যে 43 না 44 এরকম গরম মানে হবে আর 12টার পর থেকে। এখন 41 না 42 চলছে এদিকে। তো এখন এই তোমার জল নিয়েছি প্রেশার কুকারে, আর এই দেখো মটর ডাল, আর এই আম একটা কেটে রেখেছিলাম। আমটা নুন একটুখানি মাখিয়ে, হলুদ মাখিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কষটা বেরিয়ে যাবে। আর এই জল নিয়ে নিয়েছি। এই আমটা নিচে পড়েছিল, এই আমটাও পেয়েছে সকালে, গেট খুলে দেখছি আমটা নিচে পড়ে আছে। তো নিচ থেকে নিয়ে এলো, নিয়ে এসে বললো যে তাহলে এটা দিয়ে টক ডাল করে নাও। তাই আমি তাই করি। টক ডাল এখন এত গরম না, এখন টক ডালটা তো সবাই ঘরে ঘরেই করছে, সবাই খাচ্ছে, উচিতও খাওয়া এখন এত গরমের মধ্যে। তাই টক ডাল করবো, এই জন্য জল নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি, আমটা নিয়ে নিয়েছি। এবার আমটা ধুয়ে নেবো ভালো করে, ডালটা ধোয়া হয়ে গেছে। তো চলো এবার বসাই টক ডালটা। বন্ধুরা দেখো আমি এই আমটা দিয়ে দিলাম, ডালগুলো দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, হ্যাঁ, আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার বসিয়ে দিই। চলো দেখো বন্ধুরা, আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম, 3টে সিটি দেবো, 3টে সিটির পরে নামিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, আমটাও গলে গেছে ভালো। এবার আমি কড়াইটার মধ্যে কী কী ফোড়ন দেবো দেখে নাও। দেখো আমি একটু নিয়েছি একটা তেজপাতাকে আমি মাঝখান দিয়ে একটুখানি চিড়ে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা, একটু সর্ষে আর একটু মৌরি। মৌরিটা একটু বেশি দিয়েছি কেন তোমার শুকনো লঙ্কা একটা নিয়েছি আর সর্ষে একটু অল্প নিয়েছি। মৌরিটা যদি টক ডালে ফোড়ন দেওয়া যায় খুব ভালো লাগে, ডালটা আরও বেশি ভালো লাগে। সর্ষে তো দেয়, কিন্তু মৌরি এর সাথে যদি তোমরা একটু মৌরিও দিতে পারো, টক ডালটার স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো চলো এবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিই। বন্ধুরা দেখো কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিয়েছি, তারপরে এগুলোকে দিয়ে দেবো, ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দিলাম, এবার ডালটা দিয়ে দিচ্ছি, টক ডালটা।
বন্ধুরা দেখো আমার টক ডাল রেডি। আমগুলো একদম কি সুন্দর গলে গেছে, রেডি হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। চলো দেখো ডাল রেডি হয়ে গেল। আম দিয়ে টক ডাল করলাম, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, কেমন লাগলো বলো। ঠিক আছে, তো চলো এবার পরের রান্না যাই। এখন করব পটল ভাজা। পটল ভাজা বসিয়ে দিলাম। দেখো পটল ভাজাগুলো এবার হয়ে গেছে, নামিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে দিই। দেখো এখন আমি করব ঝিঙে আলু পোস্ত। এই ঝিঙে কেটে রেখে ধুয়ে ঠুয়ে রেখেছি, আলু কেটে ধুয়ে রেখেছি, 3টে আলু দিয়েছি আর 500 ঝিঙে দিয়েছি। আর এখানে পোস্ত বেটে রেখেছি, পোস্তর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কড়াইতে পটলটা যে ভেজেছিলাম ওর একটু তেল বেঁচেছিল, আর একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি করবো ঝিঙে আলু পোস্ত। তো চলো বসিয়ে দিই। দেখো বন্ধুরা আমি ঝিঙেটা দিয়ে দিলাম, আলুটাকে লাল করে ভেজে নিয়েছি, তারপরে ঝিঙেটা দিলাম। এখন ঝিঙে তো সেদ্ধ হতে 1 সেকেন্ডও লাগে না, আলুটা সেদ্ধ হতে তোমার টাইম লাগে, এই জন্য আমি আলুটা আগে লাল করে ভেজে নিলাম, কিচ্ছু ফোড়ন দিইনি, আলু ঝিঙে পোস্ত। চলো পোস্তটা দিয়ে দিই, জল দিয়ে নিচ্ছি, এর মধ্যে লেগে আছে জল দিয়ে। গরমে জানো এইসব খাওয়া ভালো এখন, টক ডাল, তারপরে তোমার শুক্তো, নিম পাতা ভাজা, উচ্ছে ভাজা, তারপরে আমের চাটনি, এগুলো এখন গরম আসছে, এত গরম পড়ছে, এগুলো একদম হালকা খাওয়ার ভালো। কিন্তু কোনো সময় হয় না, আমাদের মাঝে মাঝে একটু রিচ খাওয়ার হয়ে যায়, প্রতিদিন তো আর এই খাবার ভালো লাগে না কাউরি। ঘরোয়া রান্না তোমার রিচ একটু হলেও কোনো অসুবিধা নেই। পোস্তটা আমি এক প্যাকেটেরই পোস্ত নিয়েছিলাম, 20 টাকা করে জেকের প্যাকেটের পোস্ত আছে না, ওইটাই দিয়েছি। তোমার পোস্ত আমাদের বাড়িতে খুব একটা হয় না, দেখেছো ব্লকে খুব একটা করি না আমি। এমনিও পোস্তর প্রচুর দাম এখন, আর তাছাড়া আমাদের বাড়িতে পোস্ত খুব একটা চলেও না, খুব কম, রেয়ার। দেখো বন্ধুরা আমার পোস্ত হয়ে গেল, নামিয়ে দিয়ে এবার ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে।
চলো, একটা ঝিঙে আলু পোস্ত, তোমার আলু শুধু আলু পোস্ত একটা সাদা হয়, সাদাভাবে আমি করি, অনেক সময় করেছি, একদম কোনো কিছু দেবো না, পুরো একদম সাদা। আর এতে আমি কোনো হলুদ দিয়েছি, কিন্তু একটুখানি অল্প দিয়েছি, একদম অল্প, একটু কালারটা আসার জন্য। আর শুধু আলু করলে তখন একদম সাদা পোস্ত, সাদা আলু পোস্ত। চলো নামিয়ে দিই, হয়ে গেছে। এখন করছি ডিমের ঝোল, ডিমের ঝোল করছি। দেখো আলু কেটে রেখেছি, এই আলুটা দেবো ডিমে। আর এই মশলা তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। দেখো বন্ধুরা, ডিম কষা করছি একটু কষা কষা করে করবো আজকে। জল দেবো, একটু অল্প জল দেবো, খুব একটা জল দেবো না। ডিমটা দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো সব দিয়ে দিয়েছি, হলুদ নুন দিয়ে এখন একটু কষাচ্ছি, কষিয়ে জল দিয়ে দেবো অল্প করে। বন্ধুরা দেখো ডিমের কষা হয়ে গেল, একটু ঝোল রেখেছি, কষা মানে একটু ঝোল টাইপের আছে, নাহলে ওরা তো আবার খেতে পারবে না, অসুবিধা হয়ে যাবে ওদের। আজ তো আমার শনিবার, আমি তো নিরামিষই খাই। তো এইসব হয়ে গেল ডিমের ঝোলটা। এদিকে হলো ঝিঙে আলুর পোস্ত, আর এদিকে হলো তোমার আম দিয়ে টক ডাল, পটল ভাজা। তাহলে চলো বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে শনিবারে আমাদের কি কি রান্না হয়েছে। আর চলো এখন এগুলো একটু মোছামুছি করি, ঘষাঘষি করি। এই সার্ফ দিয়ে এখন একটু এগুলো ঘষবো, প্রতিদিনের ডিউটি আমার এগুলো। এত গরম পড়েছে গো, প্রচণ্ড গরম পড়েছে আজকে। তো আজকে তোমাদের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, কি কি করলাম সবটাই তোমাদের সাথে প্রতিদিনের মতন আজকেও করলাম, প্রতিদিন যা করি আজকেও শেয়ার করলাম। ভালো লাগলে শেয়ারটা করে দিও আর লাইকটা করো। তোমাদেরকে একটাই কথা বলি আমি, তোমরা লাইক অনেকেই করো না, দেখে বেরিয়ে যাও, লাইকটা অন্তত করে দিও। ভালো লাগুক খারাপ লাগুক লাইক করতে তো দেখো তোমরা সেটা জানো, লাইক করতে কোনো পয়সা লাগে না, সেটা তোমরা জানো যারা করো ভিডিও, যারা দেখো, লাইকটা অন্তত করে দিও। আর পুরোনো যারা আমার বন্ধুরা আছে সাবস্ক্রাইবার, তাদের তো বলতে হবে না, তারা তো জানে। নতুন যারা আছো তারা সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? তাহলে চলো ও লিডুপাকে খেতে খেতে দিই, আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি, খাওয়ার নিচে নিয়ে চলে গেছে। এবার ওকে দেবো আর এটাকে দেবো।
এই দেখো সব পড়ে আছে, এখন এগুলো মাঝামাঝি ঘষাঘষি করি। চান পুজো হয়ে গেছে, বড় কাজ হয়ে গেছে। সব থেকে বড় কাজটা আমি আগেই সেরে নিয়েছি। আজকে প্রচণ্ড গরম ছিল, আজ সকালে উঠেই চানটা করে নিয়েছি। আর আজকে গরম প্রচণ্ড পড়েছে, আর কালকে আরও পড়বে। আর এখন এই গরমের সময় তোমার টক ডাল, আমের চাটনি, তেঁতো, ডাবের জল, আখের রস, তারপরে তোমার বেলের শরবত, এগুলো তো দরকার খুবই খাওয়া। টক দইটা তো একদম খুবই ভালো, টক দইটা তো খাওয়া উচিত। টক দই দুটো এনে রেখেছি আমি খাওয়ার জন্যে, ও নিয়ে এসে দিয়েছে দোকান থেকে। এই দইটা এনে রেখে দিয়েছি, দেখো নিয়ে এসছি আমরা। আর এখন গরমকালে টক দইটা প্রতিদিন আমি চেষ্টা করব খাওয়া, কারণ টক দইটা খুবই কাজের, খুবই উপকার শরীরের জন্য। তো চলো এখন এখানে রাখছি, পরে আবার কথা হবে। সব ভালো থেকো, টাটা। গুড ইভিনিং সবাইকে। পাখাটা চালিয়ে দিই, একটু গরম না। উফ, এই বারান্দায় বসলাম এখন, প্রচণ্ড গরম গো। গরমে আজকে থাকতে পারছি না, বাইরে বসতে ভালো লাগছে না ঘরে বসতে ভালো লাগছে, বেরোতেও ইচ্ছা করছে না এত গরমে, প্রচণ্ড গরম। দেখো রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে এখনো সব। তোমার এই গরমে এখন বলছে খালি ঠান্ডা জল খেতে। ঠান্ডা জল মানে কি, মানে প্লেন জল, এই যেরকম ধরো আর কিছু কিছু আখের রস, ডাব, এগুলো এই টিভিতেই দেখছিলাম আজকে খবরে, ডাক্তার বলছিল, ডাক্তাররা সব বলছিল যে এই গরমে কি খাওয়া যায়, এই বাচ্চাদের প্লেন জল খাওয়াতে বলছে, কোনো বাইরেকার কিছু না খাওয়াতে না করে দিচ্ছে। বড়দেরও বলছে, বড়দেরও বলছে রাস্তায় বেরিয়ে সঙ্গে সঙ্গে জল খাবেন না, একটু বিশ্রাম করে তবে জলটা খাবেন।
এই তো জল নেই কিন্তু, কলে জল নেই।
কি কলে জল নেই?
না।
ওকে পাম্প ছাড়ে না কেন গো? ওকে আমি তখনই বললাম পাম্পটা ছেড়ে দিতে, বলো কলে জল নেই। এই আমাদের, আমি কত নিচে নামবো বলো তো, নিচে নেমে নেমে পাম্প ছাড়া যায়? আমি যখন নিচে নামি ছেড়ে দিই। ওকে আমি বললাম যাওয়ার আগে বললাম যে পাম্পটা একটু ছেড়ে দিবে। ও মুরগি ফুরগি নিয়ে ঝামেলা বা ব্যস্ত, তা কী করবে বলো? দুটো মুরগি নিয়ে চলে এসছে, কোন বাড়িতে দেবে? কালকে আমি বললাম কালকে নিয়ে চলে যাবি, আমি আর রাখবো না। কী বলো, ওদের গরম লাগে না, বেচারিরা গ্রামগঞ্জে থাকে, মুরগি খোলামেলা জায়গায় থাকে, বড় জায়গায় থাকে ওরা, আর ওরা অনেক অনেক মুরগির সাথে থাকে। আর ওরকমভাবে তোমার আলাদা করে এত গরমের মধ্যে একটা ঘরের মধ্যে এরকমভাবে থাকতে পারে? আর আমাদের এখানে দেখো, দেখো ওইখানে রাখবো কি, বাইরে রাখলে পরে ওই কুকুরে আসছে, এ আসছে, সে আসছে, টেনে নিয়ে যাচ্ছে। সেই জন্য আমি বললাম যে কালকে তুই নিয়ে চলে যাস। ওই মনে হয় চলে এসছে, ওই কোন বাড়িতে দেবে তারা মনে হয় চলে এসছে। বললো হ্যাঁ চলে এসছে। আমি হ্যাঁ কালকে নিয়ে চলে যাবি। এখন ওদের গ্রামেই ওখানে। তা আমি গ্রামের ওখানে তো এইখানে নিয়ে আসার আমার মানে বুঝলাম না আমি। ওদের ওখানে যদি হয় তো ওখানেই তো দেবে। বলছে স্টেশনের ওখানে কোথায়, তার মানে এইখানে নিয়ে আসলি কেন? তাহলে তো ওখানে কোনো জায়গায় রাখলেই হয়ে যেত। কি জানি জানি না কি বলে, কোনটা সত্যি কোনটা মিথ্যে ভগবান জানে। কালকে আবার নিয়ে চলে যাবে। ওর আচ্ছা দেখো, ও নিয়ে আসছে, ওরও তো পরিশ্রম না। এই বলতে ট্রেনের মধ্যে চাপা চাপি করে এ করে নিয়ে আসছে। আসল কথা ও ভেবেছিল কি আমরা মনে হয় মুরগি পুষবো, ওইটাই আর কি। মানে কথাটা সোজাসুজি বলতে পারিনি আমাকে। হ্যাঁ, ভেবেছিল একটা মুরগি আমাদের দেবে, আমরা পুষবো। আরে খেয়ে দেয়ে কাজ নেই, মুরগি কোথায় পুষবো গো? আর মুরগি পোষার মতন আমাদের টাইম আছে এত? আর আমরা কোনোদিন পুষেছি? এই মুরগির পেছনেই পড়ে থাকতে হবে আমাদের। মুরগি পোষার হলো না, মুরগিদের খাওয়া, টাইমে টাইমে খেতে দেওয়া, জল দেওয়া, ওরা কী খায় না খায়, কখন কোথায় থাকে, কীভাবে করতে হবে, অনেক ইয়ে আছে। আর আজ পর্যন্ত আমরা করিনি, মুরগির জীবনে পুষিনি, তো আমরা কী করে পুষবো? আমরা নিজেরাই এখন নিজেদের ধ্যান রাখতে পারি না, এত দেখতে তো কখন খাই আমরা, বিকালবেলা হয়ে যায় খেতে খেতে। আর এইসব করতে গেলে অনেক ইয়ে আছে। আর একটা মুরগি একা থাকে নাকি? মুরগি অনেকের মুরগিদের সাথে মুরগি থাকে, মোরগ হোক মুরগি হোক থাকে। এখন ও নিয়ে যাবে বললো কালকে, ভালো হবে, নিয়ে গেলেই ভালো, ঝামেলা মিটে যাবে। তাই ঠিক আছে কালকে নিয়ে যাবে। আর ওর এখন ওদিকে পড়ে থাকে তো, এইদিকে কোনো দিকে মনে থাকে না, কোনো কি কোনটা চালাতে হবে কি করতে হবে মনে থাকে। তো যাই হোক, এখন আমি ঘরে ঢুকি। হ্যাঁ, একবার বারান্দা বসছি, একবার ঘরে যাচ্ছি, কোনো জায়গায় বসে শান্তি পাচ্ছি না। আজকে অতিরিক্ত গরম পড়েছে, মানে প্রতিদিন যাচ্ছে গরমটা বাড়ছে, প্রতিদিন যাচ্ছে গরম বাড়ছে। চলো বন্ধুরা, আজকে এখানে ব্লগটা শেষ করছি। হ্যাঁ, সবাই ভালো থেকো। আর কি ভালো থাকবে গরমে, আমি আর কাকে বলবো বলো ভালো থেকো। যাই হোক, আমার বলার কর্তব্য, আমি সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হবে, কথা হবে। Good night, tata.